হ্যালো ফ্রেন্ডস, আমি আমার ফার্স্ট ব্লগ শুরু করছি ঠিক এখান থেকে। তো দেখো আমি কোথায় চলে এসেছি, তোমরা বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। হ্যাঁ, দক্ষিণেশ্বরের গঙ্গা ঘাটে। তো আমি অলরেডি স্নান করে নিয়েছি ঘাটে এসে। ফার্স্টেই আমার আজকে স্নান করার ইচ্ছে ছিল, তো স্নান করে নিয়েছি। এবার একটু মুছে রেডি হয়ে নেব। তো দেখো আমি রেডিও হয়ে নিয়েছি পুরো সাজুগুজু করে। আজকে আমার বার্থডে, তো জন্মদিনের একটু নতুন লুকস, একটু সাজুগুজু করে নিলাম। এবার মায়ের কাছে যাব পুজো দিতে, তো চলো যাওয়া যাক। তো এই হলো মায়ের মন্দিরের গেট, আর এই হচ্ছে রানী রাসমণির মন্দির। তো যখনই আসি এই জায়গাটায় আসি, এসে একটু দাঁড়িয়ে থাকি, তো খুব ভালো লাগে। সত্যি কথা বলতে দক্ষিণেশ্বর আমার খুবই পছন্দের জায়গা। মায়ের মন্দিরের যে কোনো অংশে কোথাও বসে থাকো, দাঁড়িয়ে থাকো, সারাক্ষণ খুব শান্তি। এই দেখো রানী রাসমণি বসে আছেন। তো এবারে মন্দিরের যেখানে ব্যাগ রাখা এবং জুতো রাখতে হয় সেখানটায় যেতে হবে। আর ওই যে ওখানে ভোগের দোকান আছে, ওখান থেকে আমি ভোগ কিনবো। তো তার আগে আমাকে ব্যাগ, ফোন, জুতো সব কিছু জমা রাখতে হবে। তো চলো সেগুলো জমা রাখতে হবে, জমা রেখে দিই। তো এরপরে কিছু আর আমি ভিডিও তুলতে পারবো না। এই যে এখানে ব্যাগ আর জুতো সব কিছু রাখতে হবে, তো চলো রেখে দিই এবং দেখা হচ্ছে পুজোর পরে। তো ফাইনালি ভোগ কিনে মন্দিরে গিয়ে পুজো কমপ্লিট করে, এই যে ভোগের ডালা, পুজো দিয়ে অলরেডি চলে এসেছি। আর আমার সাথে আরেকজন আছে, তো সেও আজকে প্রথম, আজকে সে ফার্স্ট টাইম মায়ের দর্শন করলো। তো চলো তোমাদের দেখাই কে আমার সাথে এসছে ফার্স্ট টাইম মাকে দর্শন করতে। ও আমার গোপু সোনা আজকে ফার্স্ট টাইম এসছে মায়ের দর্শন করতে, এবং মায়ের প্রসাদ ওকেই ফার্স্ট দিয়েছি, তারপরে আমি নিয়েছি। আর এই হচ্ছে মায়ের মন্দির। এখান থেকে ভিউটা খুব সুন্দর লাগে এবং এই জায়গাটা খুব ঠান্ডা একটা জায়গা, সবসময় হাওয়া হতে থাকে, তো এই জায়গাটা খুব ভালো লাগে, একটু শান্তি। এবারে ফিরতে হবে, তো আমি যেখানে থাকি রাজারহাট, তো আমি সেখানেই ফিরবো। রামকৃষ্ণদেবের এই ছবিটি একবার হলেও ফোনে ক্যাপচার করব না, এটা হতেই পারে না। আর ওই যে মায়ের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, মার কাছে প্রার্থনা জানালাম যে মা আবার কবে আসতে পারবো, খুব তাড়াতাড়ি আবার আমায় ডেকো, আমি তোমাকে দর্শন করতে আবার আসবো। আর এই হলো মায়ের মন্দিরের সিংহদুয়ার। তো সিংহদুয়ার দিয়ে বেরিয়ে আমি এখন স্কাই ওয়াকে উঠে যাচ্ছি এসকেলেটার দিয়ে। তো এই স্কাই ওয়াকেও খুব আমার ভালো লাগে, এখানে একটু বসার জায়গাও আছে, এখানে বসে একটু টাইম স্পেন্ড করা, একটু আড্ডা দেওয়া বন্ধুদের সাথে। তো আগে আসতাম খুব, এখানে বসে আড্ডা দিতাম, বেশ ভালো লাগতো। বিশেষ করে বিকেল সন্ধ্যের টাইমটা তো খুবই ভালো লাগে। আর এই যে স্কাই ওয়াকের যে স্টলগুলো আছে, একদিকে পুজোর ডালার স্টল আর একদিকে সব ঠাকুরের শোপিস, মূর্তি, শঙ্খ, শাখা, ঠাকুরের পুজোর বাসন থেকে শুরু করে পুজোর সামগ্রী, আরও বাচ্চাদের খেলনার সামগ্রী থেকে শুরু করে সমস্ত কিছু, এবং আচারেরও দোকান আছে অনেকগুলো। তো বেশ ভালো লাগে। এখান থেকে আমি টুকটাক জিনিস অনেক কিনে নিয়ে গেছি, আমার ঘরের অনেক ঠাকুর এখান থেকে কিনে নিয়ে যাওয়া। তো আমার ভালো লাগে দক্ষিণেশ্বর থেকেই আমি বেশিরভাগ মূর্তিগুলো কিনে নিয়ে যাই। তো এই স্টলগুলো ঘুরে ঘুরে দেখতেও আমার খুব ভালো লাগে। যখনই আসি তখনই দেখি কী কী নতুন নতুন ঠাকুর আসলো, কী কী স্টলে কী কী নতুন নতুন শোপিস আসলো। তো প্রত্যেকবার এসে ওগুলো দেখতে খুব ভালো লাগে। তো চলো এবার ধীরে ধীরে আমি চলে যাব স্টেশনের দিকে, মেট্রোতে মেট্রোতে করে আমি ফিরবো। তো এখনকার মতো এই ব্লগটা এই অবধি রাখছি। সারাদিনে যদি আবার কিছু ক্লিপ করতে পারি, কিছু যদি করি অ্যাক্টিভিটি, তো অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করতে থেকো। আর আমার ব্লগটি যদি খুব ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এভাবেই আমার পাশে থেকো। ততক্ষণের জন্য টাটা।